বহু নেকামল আছে, সত্য কথা বলা নেকামল, ওয়াদা ঠিক রাখা নেকামল, মিথ্যা কথা না বলা নেকামল, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া নেকামল, দান খয়রাত করা নেকামল, সদকা খয়রাত করা নেকামল ইত্যাদি বহু প্রকারের নেকামল আছে।
বহু নেকামল আছে, সত্য কথা বলা নেকামল, ওয়াদা ঠিক রাখা নেকামল, মিথ্যা কথা না বলা নেকামল, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া নেকামল, দান খয়রাত করা নেকামল, সদকা খয়রাত করা নেকামল ইত্যাদি বহু প্রকারের নেকামল আছে।
এই সব নেকামল শুধু মুসলমানরাই করে তা না, অমুসলমানরা অনেক নেকামল করে।
সব নেকামল শুধু মুসলমানরাই করে তা না, মুসলমানরা অনেক নেকামল করে।
বহুত হিন্দু ভাইরা মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, খ্রিস্টানরা মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, খ্রিস্টানরা দানে পটু, লাখ লাখ কোটি কোটি টাকা মুসলমানদের পিছনে খ্রিস্টানরাও খরচ করতেছে।
বহু হিন্দু ভাইরা মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, খ্রিস্টানরা মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, খ্রিস্টানরা দানে পটু, লাখ লাখ কোটি কোটি টাকা মুসলমানদের পিছনে খ্রিস্টানরাও খরচ করতেছে।
বহুত ভালো ভালো কাজ তারাও করে, আমরাও করি।
বহুত ভালো ভালো কাজ তারাও করে, আমরাও করি।
পার্থক্য কোথায়?
পার্থক্য কোথায়?
আমাদের এই নেকামলগুলো রাখার জন্যে একটা পাত্র আছে,
আমাদের এই নেকামলগুলো রাখার জন্য একটা পাত্র আছে,
ওদের নেকামল রাখার ওদের নেকামল রাখারও পাত্র আছে।
ওদের নেকামল রাখার ওদের নেকামল রাখারও পাত্র আছে।
বাকি আমাদের নেকামল রাখার পাত্রের নিচে সেলাই আছে, আর ওদের নেকামল রাখার পাত্রের নিচে সেলাই নেই।
বাকি আমাদের নেকামল রাখার পাত্রের সেলাই আছে, আর ওদের নেকামল রাখার পাত্রের নিচে সেলাই নেই।
দুনিয়ার বিভিন্ন প্রকারের মাল রাখতে বিভিন্ন প্রকার পাত্র লাগে।
দুনিয়ার বিভিন্ন প্রকারের মাল রাখতে বিভিন্ন প্রকার পাত্র লাগে।
ধান, চাউল, গম, সরিষা, কলাই এগুলো রাখি আমরা স্বাভাবিকভাবে বস্তায়।
ধান, চাউল, গম, সরিষা, কলাই এগুলো রাখি আমরা স্বাভাবিকভাবে বস্তায়।
বস্তায় রাখি না?
বস্তায় রাখি না, বস্তায় রাখি।
বস্তায় রাখি। তো বস্তা বানানোর পদ্ধতি কি?
তো বস্তা বানানোর পদ্ধতি কি?
আপনার তো ইন্ডাস্ট্রিয়াল এলাকায় খুলনা থেকেই বস্তা বস্তা সবই তৈরি হয়, পাটকল চটকল তো সব এখানে।
আপনার ইন্ডাস্ট্রিয়াল এলাকায় খুলনা থেকেই বস্তা বস্তা সবই তৈরি হয়, পাটকল চটকল তো সব আপনারাই সেখানে অনেকে ডিউটি করেন, জানেন বস্তা কিভাবে বানায়।
আপনারাই সেখানে অনেকে ডিউটি করেন, জানেন বস্তা কিভাবে বানায়। একটা চটকে দোবাস করিয়া এটাকে দুই পাশে লম্বা করে সেলাই দেয়, আর নিচেও একটা সেলাই দেয়, যদি নিচে সেলাই দেওয়ার প্রয়োজন হয়।
একটা ওয়াশ করিয়া এটাকে দুই পাশে লম্বা করে সেলাই দেয়, আর নিচেও একটা সেলাই দেয়, নিচে সেলাই দেয়, সেলাই দেয় না, নিচে সেলাই দেয়।
সেলাই দেয় না, নিচে সেলাই দেয়। তো বস্তার দুই পাশে লম্বা সেলাই, তলে একটা যদি সেলাই দেয় তাহলে এটা বস্তা হয়।
তো বস্তার দুই পাশে লম্বা সেলাই, তলে একটা যদি সেলাই দেয় তাহলে এটা বস্তা হয়।
এভাবে কোনো বস্তা বানানোর ভিতরে কখনো কখনো দেখবেন দুই একটা বস্তা মিস্টেক করে, সেলাই হয় না।
এভাবে কোনো বস্তা বানানোর ভিতরে কখনো কখনো দেখবেন দুই একটা বস্তা মিস্টেক করে, সেলাই হয় না।
পলিথিন কিনে আনি, সব পলিথিনের তলা সেলাই করা থাকে না, দুই একটা মিস থাকে।
পলিথিন কিনে আনি, সব পলিথিনের তলা সেলাই করা থাকে না, দুই একটা মিস থাকে।
বস্তা এরকম কিনা, এই এটা ইকো দেয় কেন?
বস্তা এরকম ইকো দেয় কেন?
মাইকে ইকো বন্ধ করে দিতে হবে।
মাইকে ইকো বন্ধ করে।
বস্তার তলায় যদি সেলাই না লাগে তাহলে ওই বস্তার দুই পাশ খোলা থাকলে বস্তার মধ্যে কি মাল দাঁড়াবে?
বস্তার তলায় যদি সেলাই না লাগে তাহলে দুই পাশ খোলা থাকলে বস্তার মধ্যে মাল দাঁড়াবে?
একটু বলেন, দাঁড়াবে?
দাঁড়াবে।
দাঁড়াবে। পঞ্চাশটা বস্তা কিনে নিয়ে আসছেন,
পঞ্চাশটা বস্তা কিনে নিয়ে আসছেন,
উঠানে শুকনো ধান পঞ্চাশ মণ, সারাদিন ধান মাড়াই করে শুকোই টুকে রেডি করছেন, দুই বাপ বেটা নিয়ত করছেন ঈশান নামাজের পরে বস্তা ভরব।
শুকনো ধান পঞ্চাশ সারাদিন ধান মাড়াই করে রেডি করছেন, দুই বাপ বেটা নিয়ে করছেন, ঈশান নামাজের পরে বস্তা ভরবো।
তো ঈশান নামাজের পরে খেয়ে দিয়ে যাইয়া ছেলেরে বস্তা ধরাই দিয়েছেন, বাবা তুই বস্তা ভর, আমি ধামা ভরে বস্তার মধ্যে ধান ডালি।
ঈশান নামাজের পরে খেয়ে দিয়ে যাইয়া ছেলেরে বস্তা ধরাই দিচ্ছেন, বাবা বস্তা ভর, আমি ধামা ভরে বস্তার মধ্যে ধান ডালি।
অন্ধকার রাত, প্রথম বস্তাটাই মিস্টেক করছে।
অন্ধকার রাত, প্রথম বস্তাটাই মিস্টেক করছে, প্রথম বস্তা ছেলে ধরে রাখছে আর আব্বা বস্তা ভরে ধামা দিয়ে বস্তার মধ্যে ধান ডালতেছে।
প্রথম বস্তা ছেলে ধরে রাখছে আর আব্বা বস্তা ভরে দামা দিয়ে বস্তার মধ্যে ধান ডালতেছে। পঞ্চাশ মণ ধান পঞ্চাশ বস্তা ভরবে, কিন্তু পঞ্চাশ মণ ধান ঢালা হয়ে গেছে, এক বস্তাই ভরে না।
পঞ্চাশ মণ ধান পঞ্চাশ বস্তা ভরবে, ধান ঢালা হয়ে গেছে, এক বস্তাই ভরে না।
বাপরে ছেলেতে কয়, আব্বা বস্তায় ধান ঢালেন কোন জায়গা?
ছেলেতে কয়, আব্বা ডালেন, আমি বস্তা ধরি এক জায়গা, ডালেন কি আর এক জায়গা।
আমি বস্তা ধরি এক জায়গা, ঢালেন কি আর এক জায়গা? ছেলেরে বাপে ধমক দেয়, বেটা বস্তা কিরম ধরিস, বস্তা ভরে না কে?
ছেলেরে বাপে ধমক দেয়, বেটা বস্তা কিরম ধরিস, ভরে না কেন?
সব ধান ঢালা হয়ে গেছে কিন্তু বস্তা ভরে নাই।
সব ধান ডালা হয়ে গেছে, সমস্যা কোথায়?
সমস্যা কোথায়? বস্তার তলায় সেলাই নাই।
তলায় সেলাই নাই।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
বস্তার তলায় সেলাই নাই।
বস্তার তলায় সেলাই নাই।
বস্তার তলায় যদি সেলাই না দিয়ে সারা রাত তো ধান ঢালে, বস্তা ভরবে?
বস্তার তলায় যদি সেলাই না দিয়ে সারা রাত ধান ডালে বস্তা ভরবে?
ভরবে না।
ভরবে।
তাহলে কি করতে হবে? বস্তার তলায় সেলাই দিতে হবে।
তাহলে কি করতে হবে? বস্তার তলায় সেলাই দিতে হবে।
বস্তার তলায় যদি একটা সেলাই দেন তাহলে ধান থাকবে, তবে কিছুটা ঝুঁকি থেকে যায়,
বস্তার তলায় যদি একটা সেলাই দেন তাহলে ধান থাকবে, তবে কিছুটা ঝুঁকি থেকে যায়,
যে কোনো সময় একটা সেলাই কেটে যেতে পারে।
যে কোনো সময় একটা সেলাই কেটে যেতে পারে।
বস্তার তলায় যদি দুইটা সেলাই দেন তাহলে মোটামুটি মজবুত হবে।
বস্তার তলায় যদি দুইটা সেলাই দেন তাহলে মোটামুটি মজবুত।
বস্তার তলায় যদি তিনটে সেলাই দেন যথেষ্ট মজবুত হবে।
বস্তার তলায় যদি তিনটে সেলাই দেন যথেষ্ট মজবুত হবে।
বস্তার তলায় যদি চারটে সেলাই দেন তাহলে সাইড ছিঁড়ে যেতে পারে, বস্তার অন্য জায়গা নষ্ট হতে পারে, তলা নিয়ে কোনো ঝুঁকি থাকবে না।
বস্তার তলায় যদি চারটে সেলাই দেন তাহলে সাইড ছিঁড়ে যেতে পারে, বস্তার অন্য জায়গা নষ্ট হতে পারে, তলা নিয়ে কোনো ঝুঁকি থাকবে না।
চারটে সেলাই দিয়ে সুন্দর করে মজবুত করে বস্তা বানাইয়া বস্তা ভরে দশ পক্ষে ধান ঢুকাইয়া বস্তার মুখ বাঁধে রেখে দিয়েছেন মাটি ঘরের ঘরের ফ্লোরে।
চারটে সেলাই দিয়ে সুন্দর করে মজবুত করে বস্তা বানাইয়া বস্তা ভরে দশ বস্তা ধান ঢুকাইয়া বস্তার মুখ বাঁধিয়ে রেখে দিয়েছেন মাটি ঘরের ঘরের ফ্লোরে।
পরের দিন সকালবেলা যেয়ে দেখেন বস্তার অর্ধেক ধান নাই।
পরের দিন সকালবেলা যেয়ে দেখেন বস্তার অর্ধেক ধান নাই।
বউরে যাইয়া সমালোচনা সন্দেহ করতেছেন, তুমি মনে হয় এর থেকে বেশি ফেলাইছো।
দৌড়ে যাইয়া সমালোচনা সন্দেহ করতেছে, তুমি মনে হয় এর থেকে বেশি ফেলাইছো।
বউ বলে, আল্লাহর কসম জিন্দেগিতে আপনার সংসারের কোনো মাল খেয়ানত করি না।
বউ বলে, আল্লাহর কসম জিন্দেগিতে আপনার সংসারের কোনো মাল খেয়ানত করি না।
তো বস্তার অর্ধেক ধান নাই গেল কোন জায়গা?
বস্তার অর্ধেক ধান নাই গেল একটু সরাই দেখেন, বস্তা সরাই দেখেন বস্তার তলায় তিনটে ফুটো, ফুটো বোঝেন তো, ছিদ্র, একটা বড় ফুটো আর একটা মাঝারি ফুটো আর একটা ছোট্ট একটা ফুটো কোনায় দিয়ে।
বস্তাটা একটু সরাই দেখেন। বস্তা সরাই দেখে বস্তার তলায় তিনটে ফুটো, ফুটো বোঝেন তো, ছিদ্র, একটা বড় ফুটো আর একটা মাঝারি ফুটো আর একটা ছোট্ট একটা ফুটো কোনায় দিয়ে। এই ফুটোগুলো করছে কারা?
এই ফুটোগুলো করছে কারা?
তিনটে ইঁদুর।
তিনটে।
কয়টা?
কয়টা?
তিনটে ইঁদুর।
তিনটে।
একটা ইঁদুর বিলেন ইঁদুর, খুব বড়, বিড়ে বিড়াল এসছে বড় ইঁদুর।
একটা ইঁদুর বিলেন ইঁদুর, বিড়াল এসছে বড় ইঁদুর, এইটা করতে গিয়ে নিচে যে আপনার খুঁচিয়া
এইটা কোত্থেকে আসে? নিচে যে আন্ডারগ্রাউন্ডে বাংকার খুঁচিয়া তল দিয়ে ফুটো রে সে বারোই নিয়ে গেছে।
সে বড়ই নিয়ে গেছে।
আর একটা ডুয়ার মধ্যে থাকে ইঁদুর, গাড়ার ইঁদুর, এটাও ঢুকছে, সে যাইয়া আর কিছু আর একটা ফুটো করে বেরোয় নিয়েছে।
আর একটা ডোয়ার মধ্যে থাকে ইঁদুর, গাড়ার ইঁদুর, এটাও সে আর কিছু আর একটা ফুটো করে বেরিয়ে গেছে।
আর খেতা কাপড়ের মধ্যে মিলে মিশে থাকে ছোট ছোট এক প্রকারের ইঁদুর, আমাকে দিকে শৈল ইঁদুর, ঠিক আছে নাকি?
আর খেতা কাপড়ের মধ্যে মিলে মিশে থাকে ছোট ছোট এক প্রকারের শৈল ইঁদুর, ঠিক আছে নাকি?
সেও এক কোনায় যে ফুটো রে তিন চার কেজি বেরোয় নিয়ে গেছে।
সেও এক কোনায় ফুটো তিন চার কেজি বেরিয়ে নিয়ে গেছে।
এইভাবে তিনটে ইঁদুর যদি বস্তার তলায় লাগানো থাকে, সারা জীবন ভরে আজকে ভরবেন কালকে অর্ধেক থাকবে না, আজকে ভরবেন কালকে অর্ধেক থাকবে না, ঠিক না?
এইভাবে তিনটে ইঁদুর তলায় লাগানো থাকে, সারা জীবন ধরে আজকে ভরবেন কালকে অর্ধেক থাকবে না, আজকে ভরবেন কালকে অর্ধেক থাকবে না, ঠিক না?
এক মুরব্বীর কাছে শুনেছিলাম ছোটবেলায়, উনি বলছেন একটা ফার্সিসের, আয় বেরাদার দফে আউয়াল মুশকুন, আয় বেরাদার দফে আউয়াল মুশকুন, বাদাজাদার কিসে গন্ধম নুশকুন।
মুরব্বীর কাছে শুনেছিলাম ছোটবেলায়, উনি বলছেন একটা ফার্সি
ও ভাই, ধান আর গম দিয়ে যদি বস্তা ভরতে চাও তাহলে আগে বস্তার তলায় সুন্দর করে মজবুত করে সেলাই দাও।
ও ভাই, ধান আর গম করতে চাও তাহলে আগে বস্তার তলায় সুন্দর করে মজবুত করে সেলাই দাও।
বস্তার তলা সেলাই দিয়ে মাল ভরার পরে, মাল রেখে দেওয়ার পরে মাঝে মাঝে বস্তার তলা তল্লাশি করবা, পিছনে ইঁদুর লাইগে আছে নাকি।
বস্তার তলা সেলাই দিয়ে মাল ভরার পরে মাল রেখে দেওয়ার পরে মাঝে মাঝে বস্তার তলা তল্লাশি করবা, লাইগা আছে নাকি।
যদি তলায় ইঁদুর লাইগা যায়, যতক্ষণ পর্যন্ত ইঁদুর না মারবা অতক্ষণ পর্যন্ত তোমার বস্তা ভরতে পারবা না।
যদি তলায় ইঁদুর লাইগা যায় ততক্ষণ পর্যন্ত ইঁদুর না মারবা ততক্ষণ পর্যন্ত তোমার বস্তা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমান নেক আমল করো, হিন্দু বুদ্ধ খ্রিস্টানরা নেক আমল করে, সমস্ত মানুষ যত নেক আমল করবা, নেক আমল রাখার একটা বস্তা আছে। দুনিয়ার ধান চাল গম রাখার বস্তার নাম বস্তা বা সালা বলে। তোমাদের সারা জীবনের নেক আমল রাখার জন্য যেই পাত্রটা, যেই বস্তাটা, ওই বস্তাটার নাম হলো আমল নামা। তোমার আমল নামার বস্তার তলায় সেলাই দিতে হবে। আমল নামার বস্তার তলায় যদি সেলাই না দাও, সারা জিন্দেগি ভরে আমল করে বস্তা ভরতে পারবা না। বস্তার আমল নামার বস্তার তলায় সেলাই দিতে হবে কি দিয়া? ইমানের সই সুতো দিয়া। এক নম্বর সেলাই কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, জোরে বলেন আছে? লা ইলাহা ইল্লাল্লাহ। এদিক খেয়াল করেন, জিকির বক্তারা যখন স্টেজে জিকির করায়, জিকিররে আমরা দুই ভাগ করে নেই। বক্তা কয় লা ইলাহা, শ্রোতারা কয় ইল্লাল্লাহ, শ্রোতারা লা ইলাহা কয় না, আর বক্তা ইল্লাল্লাহ কয় না। অথচ হাদিসে আছে, মান কালা মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। প্রত্যেকে যার যার লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণ পড়তে হবে। বক্তা লা ইলাহা বলছে, আপনি শুধু ইল্লাল্লাহ থেকে শুরু করছেন, আপনারও কলেমা পূর্ণ হয় নাই। আর বক্তা শুধু বারবার কয় লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, বক্তা একবারও ইল্লাল্লাহ কয় না। ভালো করে মনে রাখবেন, বক্তারা উলামায়ে কেরাম যারা মাঠে ময়দানে বয়ান করেন, আপনি বারবার লা ইলাহা বলতেছেন, তার মানে কি? লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, কোনো ইলাহ নাই মানে আল্লাহও নাই, আল্লাহ নাই। যখন বলবেন ইল্লাল্লাহ, সব ইলাহ বাদ যাবে, থাকবে শুধু আল্লাহ। এবার বক্তা বলছে লা ইলাহা, কোনো ইলাহ নাই, তার মানে আল্লাহও নাই। বক্তা আল্লাহকে অস্বীকার করছে। ইল্লাল্লাহ বলার আগে যদি বক্তার ইন্তেকাল হইয়া যায়, বক্তার জীবনের শেষ কলেমা হয়ে গেছে কুফরি কলেমা। আল্লাহকে অস্বীকার করে বক্তার মরণ হয়েছে বিনা হিসাবে জাহান্নামী। যখনই কলেমা পড়ব, বস্তার তলার সেলাই দিব, সাথে সাথে লা ইলাহা বলার পরে ইল্লাল্লাহ বলার জন্য ব্যস্ত হয়ে যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ বুঝে যদি পড়েন, যে ব্যক্তি একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা যদি আশি বছরে কাট্টা কাফের হয়, ঈমানের সাথে বিশ্বাসের সাথে কলেমা পড়ার সঙ্গে সঙ্গে তার আমলনামার বস্তার তলায় সেলাই হয়ে যাবে। বিগত জীবনে সব গুনাহ আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা কইরা দিবে।